বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কাশ্মীর, যাকে মূলত পৃথিবীর ভূস্বর্গ বলা হয়। আর এই পৃথিবীর ভূস্বর্গের জন্য পৃথিবীর বিভিন্ন ভ্রমণ পিয়াসীরা ছুটে আসে এই স্বর্গরাজ্য কাশ্মীরকে উপভোগ করার জন্য। আর আপনি কিভাবে কাশ্মীরে আসবেন এবং শীতকালীন কাশ্মীর ভ্রমণ করলে আপনি কীরকম ধরনের আবহাওয়া পাবেন এবং গ্রীষ্মকালে কাশ্মীর ভ্রমণ করলে আপনি কীরকম ধরনের আবহাওয়া পাবেন তা সব কিছু থাকছে যে আজকের এই ভিডিওতে। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাদের কাছে অনেক মূল্যবান।
আজকের এই ভিডিওটি হচ্ছে Winter vs Summer.
তো আসুন এবার জেনে আসা যাক কীভাবে কাশ্মীরে আসবেন। আপনি যদি প্লেনে করে কাশ্মীরে আসেন তাহলে শ্রীনগর এয়ারপোর্ট আপনার জন্য বেস্ট অপশান, এবং আপনি যদি ট্রেনে করে কাশ্মীরে আসেন তাহলে খুব অল্প খরচে জম্মু স্টেশনে পৌঁছে যাবেন এবং সেখান থেকে বিভিন্ন লোকাল গাড়ি ধরে আপনি আপনার গন্তব্যে পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা, এবার আপনাদের দেখাবো শীতকালীন কাশ্মীর ভ্রমণ। আপনি যদি শীতকালীন কাশ্মীর ভ্রমণ করেন তাহলে চারিদিকে শুধু দুধের মতো সাদা বরফ দেখতে পাবেন এবং বিভিন্ন ধরনের স্নো অ্যাক্টিভিটিস পেয়ে যাবেন, যেমন স্কেটিং। আর আপনি যদি একবারও স্কেটিং করেন তাহলে বরফের উপর সুন্দর মুহূর্তটাকে আপনি উপভোগ করতে পারবেন, তা খুবই অসাধারণ।
আর গাইস, সবারই মনে একটি সুপ্ত বাসনা থাকে জীবনে একবার হলেও কাশ্মীরকে উপভোগ করা। আর আপনি একবারও কাশ্মীরে গিয়েছেন কি কমেন্টে জানান।
এছাড়াও আপনি গুলমার্গে পেয়ে যাবেন পৃথিবীর সর্বোচ্চ উঁচুতে কেবল কার, যা মূলত তেরো হাজার ফিট উঁচুতে অবস্থিত। এই কেবল কার থেকে আপনি উপভোগ করতে পারবেন পাহাড় ও বরফের অপার্থিব দৃশ্য। এটি এতটাই জনপ্রিয় যে আপনাকে লম্বা লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে হবে, ফলে আপনি ইন্টারনেটে আগে থেকে টিকিট কেটে রাখতে পারেন। তবে আপনার কাছে যদি ছোট্ট বাচ্চা থাকে তাহলে এই রাইডটি আপনার পক্ষে না করাই ভালো, কারণ এত উঁচুতে অক্সিজেনের প্রবলেম দেখা যায়। এছাড়াও আপনি সকালের নাস্তাটি মাউন্টেনের ওপরেই করতে পারবেন, কারণ এর চারিপাশে বিভিন্ন ধরনের স্ট্রিট ফুডের দোকান দেখা যায়।
এছাড়া আপনি যদি জিরো পয়েন্টে যান তাহলে কাশ্মীরে এরকম চেনালা গাড়ি করে আপনাকে উঠতে হবে, কারণ রাস্তার ওপরে প্রায় পাঁচ থেকে দশ ফুটে বরফ পড়ে, যেখানে এমনি গাড়ি যাওয়া খুবই বিপজ্জনক। নিয়ে আসা যাক গ্রীষ্মকালীন কাশ্মীর ভ্রমণ। আপনি যদি গ্রীষ্মকালে কাশ্মীর ভ্রমণ করেন তাহলে প্রকৃতির সবুজ সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। আর এই ভিডিওতে আপনাদের দেখাবো কাশ্মীরে গ্রীষ্মকালীন বিভিন্ন পর্যটক স্পট। সোনমার্গ, যা কাশ্মীরের একটি আকর্ষণীয় পর্যটক স্পট। এটি শ্রীনগর থেকে আড়াই ঘন্টার পথ, যেখানে আপনি খুব সহজেই কাশ্মীরের টাট্টু ঘোড়ায় করে দেখে আসতে পারেন। এই জন্য আপনাকে ঘোড়ার মালিকদের দিতে হবে ছয়শো থেকে সাতশো রুপি। তবে আপনি এখানে দর কষাকষি করে খুব কম রেটেও যেতে পারেন। গুলমার্গ, যাকে মূলত ফুলের রাজ্য বলা হয়। এখানকার চারিদিকের প্রকৃতি যেন ফুলে মুগ্ধ থাকে, যা দেখতে খুবই অসাধারণ লাগে। পেহেলগাম, যাকে মূলত শেফাত উপত্যকা বলা হয়। পেহেলগাম ঘুরতে গেলে প্রায় দর্শকই দেখতে যায় বেতাব ভ্যালি। এমনকি বলিউডের বিখ্যাত বেতাব সিনেমাটি এখানে শুটিং করা হয় বলে এই উপত্যকাটির নাম বেতাব উপত্যকা। এখানকার বিখ্যাত লিডার নদী আপনাকে মুগ্ধ করবে। এখানকার স্থানীয় মানুষরা এই নদীর পানি পান করে, এমনকি এই নদীতে প্রচুর মাছ পাওয়া যায়। এছাড়াও কৃষিকাজে ব্যবহার করা হয় এই পানি। শ্রীনগর। শ্রীনগর কাশ্মীরের একটি অন্যতম দর্শনীয় স্থান নামে পরিচিত। এটি জম্মু কাশ্মীরের গ্রীষ্মকালীন রাজধানী। এটি ঝিলাম নদীর তীরে অবস্থিত। এখানকার সবচেয়ে জনপ্রিয় হলো ডাল লেক, যেখানে আপনি নদীর ওপরে রাত্রি থাকতেও পারবেন। এছাড়াও আপনি এখানকার বিভিন্ন শিকারা নৌকা করে খুব অল্প খরচে ঘুরতে পারবেন এই ডাল লেক। এই ডাল লেকের উপরে আপনি বিভিন্ন ধরনের স্ট্রিট ফুডের দোকান এবং শপিং মল পাবেন, যেখানে আপনি আপনার কেনাকাটা ও রাত্রি সন্ধ্যার প্রকৃতি দেখতে পাবেন, যা খুবই অসাধারণ। আরু ভ্যালি। আরু ভ্যালি হলো কাশ্মীরের একটি ছোট্ট গ্রাম। গ্রীষ্মকালে এখানে আপনি গেলে প্রকৃতির সবুজ রূপ আপনি দেখতে পাবেন।
Nishat garden.
যেখানে মাত্র চব্বিশ রুপি দিয়ে ঘুরে আসতে পারেন। এটি এতটাই সৌন্দর্য যা আপনাকে মুগ্ধ করবে। গাইস, এই ছিল আজকের আমাদের ভিডিও। এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টে বলবেন। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যত আমাদেরকে ভালোবাসা দিবেন তত শীঘ্রই আমরা আবার নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত থাকব। তার আগে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর এই ছোট্ট চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন।